ধইরা পিটাবো কিন্তু একদম। একদম
13ই মে শরিফুল রাজকে বিয়ে করেছেন, মানে উইকিপিডিয়া থেকে জানতে পেরেছি।
উইকিপিডিয়া থেকে, কিন্তু আবার গোপনে।
তার মানে আমরা কিন্তু উইকিপিডিয়াতে গিয়ে এখন লিখতে পারি যে স্পাউস বা হাজব্যান্ড শাকিব খান, রাইট?
এটা তো আমার মনে হয় এটাই তো ছিল, এটা চেঞ্জ করলো কে? ওই লোকটা বা ওই মানুষ, ওই গ্রুপটাকে ধরে আমার এই জন্যই বললাম যে যেহেতু এখন আমি পুরো জঙ্গলি মুডে আছি,
আমি এরপরেই যেতাম যে লোকজন কেন জঙ্গলি বলছে।
পুরো 2-3 ঘন্টা পিটাবো আগে, তারপর কথা। অনেক ভালো আছে।
অনেকদিন পর দেখা হলো, পুরো একদম ডলের মতো লাগছে। প্লিজ বসুন।
ও thank you. অনেকদিন পর দেখা হলো সত্যি।
হ্যাঁ, মানে সেই লাস্ট কবে দেখা হয়েছিল? ও না, লাস্ট ঈদে দেখা হয়েছিল এবং সেবার আমরা খুব মজা করছিলাম, অনেক গল্প করছিলাম।
হ্যাঁ,
By the way, congratulations for your new life.
ধইরা পিটাবো কিন্তু একদম।
13ই মে শরিফুল রাজকে বিয়ে করেছেন, মানে উইকিপিডিয়া থেকে জানতে পেরেছি।
উইকিপিডিয়া থেকে, কিন্তু আবার গোপনে।
এটার কি উত্তর আসলে bubly আজকে তার দর্শকদেরকে দেবে?
আচ্ছা, এটার উত্তর দেওয়ার আগে বলতে চাই যে যে বা যারা এই উইকিপিডিয়া ইন্টারনেটে এই তথ্যগুলো এডিট করেছে তাদেরকে মিনিমাম কয়েক ঘন্টা পিটানো উচিত।
হ্যাঁ,
মানে সিরিয়াসলি, যখন চেঞ্জ করছিল ইনফরমেশনগুলো ওই অবস্থায় ধরে পিটানো উচিত। কারণ মানে এত ক্রিয়েটিভিটি এবং এই বোকামিগুলো যে আছে, যে গোপনে করেছে, আবার নাকি আমরা ইন্টারনেটে উইকিপিডিয়াতে সবার আগে দিয়ে দিয়েছি। হয় কি, মানুষের মধ্যে যখন এ ধরনের নোংরামি বা এ ধরনের হিংসাত্মক মনোভাব কাজ করে, তখন তারা এরকম নোংরা নিউজ, ভুয়া মিথ্যা নিউজগুলো আসলে ছড়ায়। সো আমার মনে হয় যে এগুলো যারা বোঝার তারা খুব ভালোই বোঝে। কিন্তু আমরা পরে আবার হাসাহাসি করছিলাম আমাদের টিমে, আমরা যখন শুটিংয়ে ছিলাম তো অনেকে বলছিল আপু দেখেন মানে কত রকম হাস্যকর হতে পারে এসব নিউজ। তো বলছিল যে করলো তো করলো, চেঞ্জ মানে একটু অন্যরকম ইন্টারন্যাশনালি কাউকে দিত যে চেঞ্জ করে,
ইন্টারন্যাশনালি কাকে চাইতেন তাহলে?
বারাক ওবামা দিতে পারতো বা আছে না, যেহেতু ফান করছে সবাই এটা নিয়ে। সেটা আসলে আমার মনে হয় যে অষ্টম আশ্চর্য একটা ব্যাপার, এটা নিয়ে কথা বলতেও খুব উইয়ার্ড লাগে।
যাক, আলহামদুলিল্লাহ যে bubly আমাদের সামনে জীবন্ত বসে আছেন, তাকে জীবন্ত অনেকদিন পর আমি দেখলাম, কারণ দেয়ালের দেশে পুরো 80% মনে হয় লাশ হয়ে তাকে অ্যাক্টিং করতে হয়েছে।
একদমই ভেরি ট্রু।
বাই the way, আর আমাদের জন্মদিন তো একই মাসে, নভেম্বরে, সো আমরা বোধহয় একটু মানে একটু বোকা কিসিমের মানুষ হই নাকি, বারবার ভুল করি, কিন্তু নিজেদের নামে ভুয়া নিউজ হলে সেটা আমরা সহ্য করি।
হ্যাঁ, বোকা, ইমোশনাল, এটাই। হ্যাঁ, কারণ কিছু করার নেই। ওই যে আমরা যারা মিডিয়া রিলেটেড কাজ করি না, আমাদের সবাইকে নিয়ে হয় কি, অনেকের হয়তো অনেক ফ্যান্টাসি কাজ করে, তো অনেক ভুয়া নিউজ হবে, হচ্ছে, তো সব কিছু নিয়ে তো আমরা আসলে প্রোটেক্ট করতেও পারবো না, সারাক্ষণ এগুলো নিয়ে প্রমাণ করাও পসিবল না। বাট তারপর আমরা যারা সচেতন মানুষ আছি সোশ্যালি, তাদেরও একটু আমার মনে হয় যে কোন নিউজগুলো সত্য বা মিথ্যা এটা আসলে বোঝা উচিত।
যেহেতু বলছিলেন যে আমার সংসার, বাচ্চা সব আছে, তার মানে আমরা কিন্তু উইকিপিডিয়াতে গিয়ে এখন লিখতে পারি যে স্পাউস বা হাজব্যান্ড শাকিব খান, রাইট?
রাইট। এটা তো আমার মনে হয় এটাই তো ছিল, এটা চেঞ্জ করলো কে? ওই লোকটা বা ওই মানুষ, ওই গ্রুপটাকে ধরে আমার এই জন্যই বললাম যে যেহেতু এখন আমি পুরো জঙ্গলি মুডে আছি,
আমি এরপরেই যেতাম যে লোকজন কেন জঙ্গলি বলছে।
পুরো 2-3 ঘন্টা পিটাবো আগে, তারপর কথা। খুব ভালো লাগে।
সামনে কি আপনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পাচ্ছেন? কারণ একেবারে ফ্ল্যাশব্যাক করে তারপরে দেশে এসেছেন এবং কৌশিক গাঙ্গুলির সাথে।
একদমই তাই। আমার তো কলকাতার প্রথম সিনেমা ফ্ল্যাশব্যাক, যেটি সামনেই রিলিজ পাবে, এবং সেখানে এই সিনেমাটির সাথে যুক্ত হওয়ার প্রধান এবং অন্যতম কারণই ছিল কৌশিক গাঙ্গুলি স্যার।
তাই। হুম হুম হুম
কারণ যখন আমাকে স্ক্রিপ্টটা পাঠানো হয়, এই সিনেমার ডিরেক্টর হচ্ছে আমাদের রাশেদ রাহা, তো যখন প্রজেক্ট প্ল্যানিং পাঠালেন আমাকে এবং বললেন যে আপু এখানে আমাদের সবার পছন্দের কৌশিক গাঙ্গুলি স্যার আছেন, সো আমার কাছে মানে বিশ্বাস করো মো, তখন আমার কাছে মনে হয়েছে যে আসলে এটা আমার অভিনয় জীবনের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হবে যদি আমি প্রজেক্টটা করতে পারি, এবং তারা যে আমাকে ভেবেছে এখানে।
তখন না করার কিন্তু আর সুযোগ নেই। হুম হুম
কারণ কৌশিক গাঙ্গুলি স্যার হচ্ছেন উনি যেমন খুব গুণী একজন নির্মাতা, তার পাশাপাশি খুব ভালো একজন অভিনয় শিল্পী। তো সেখান থেকে ওনার সাথে স্ক্রিন শেয়ার করে এবং আমাদের এখানে যে কেমিস্ট্রি, সেটা যখন রিলিজ পাবে ফ্ল্যাশব্যাক সিনেমা, তখন দর্শকরা দেখবে।
হ্যাঁ।
তো দে are very professional এবং কৌশিক গাঙ্গুলি স্যার এত হেল্প করেছে, মানে আমি প্রথমবার ওখানে কাজ করেছি এবং তারা খুব আসলে আপডেটেড, বাংলাদেশে আমাদের কি হচ্ছে, কোন কাজটা কেমন হচ্ছে খুব জানে তারা, এবং খুব মানে ইন্টারেস্টেড যে আসলে এখন আমাদের ইন্ডাস্ট্রিতে কেমন কাজ হচ্ছে।
হুম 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 এবার আমি একটা অন্য সেগমেন্টে যাব, যে সেগমেন্টের নাম হচ্ছে ব্যাপার নাকি ব্যাপার না মোমেন্ট। সো ব্যাপার নাকি ব্যাপার না মোমেন্ট, এখানে আমি যে প্রশ্নগুলো করব বলতে হবে যে এই বিষয়গুলো আপনার জীবনে কোনো ব্যাপার নাকি ব্যাপার না।
ওকে, শিওর,
ওকে, বীর এমন কিছু চাইলো যেটা আপনার পক্ষে দেয়া এই মুহূর্তে সম্ভব না বা দেয়াটা ঠিক হবে না, সেক্ষেত্রে এমন পরিস্থিতিতে ছেলেকে সামলানো আপনার জন্য কোনো ব্যাপার নাকি ব্যাপার না?
অবশ্যই ব্যাপার, কারণ বীর কোনো কিছু চাইলেই যে আমি সেটা অ্যাফোর্ড করতে পারবো সেটা তো আসলে সম্ভব না, কারণ আমাকেও তো আমার লাইফটা আমাদের স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি কখনোই চাই না যে আমার সন্তান যে কোনো কিছুই চাইতে পারবে আমার কাছে, তাকে সেই লিমিটেশনসটা বুঝতে হবে। এবং তার যদি একটা দুটো তিনটা টয়েস থাকে, তারপরেও সে আমাকে বলছে মাম্মি আমি ওইটা নিব, তো ও বললেই যে আমি দিয়ে দিচ্ছি, এই জিনিসটা আমি ওকে অভ্যাস করাতে চাই না, একদমই
খুবই গুড, হ্যাঁ এটা খুব ভালো, গুড হ্যাবিট। পরের প্রশ্নে চলে যাব। মোবাইল ফোন ছাড়া পুরো দিন কাটানো শবনম বুবলির জন্য ব্যাপার নাকি ব্যাপার না?
একদমই ব্যাপার না। আমি একদমই সেরকম না, because আমাকে শুটিংয়ে যখন আমি থাকি মৌ, তখন আমাকে অনেকেই পায় না শুটিংয়ে, কারণ আমি শুটিংয়ে থাকলে আমি একদম ফোনের কাছে থাকি না।
হুম
হয়তোবা আমি জানি যে আমার বাসায় ফোন দিতে হবে বা বীরের খবর নিতে হবে, সেই জায়গাটা তো আমি সেটা জানি, কিন্তু তার বাইরে আমার মোবাইল নিয়ে আমার কাছে আমি সবসময় আরও বলি যে মোবাইলটা কে তৈরি করলো বা সোশ্যাল মিডিয়াটা না থাকলে অনেক ভালো হতো।
হুম হুম হুম
সো এটা আমার কাছে কোনো ব্যাপার না।
এক্স্যাক্টলি। আমি পরের প্রশ্নে চলে যাব। ছুটির দিনে বাসায় রাত 12টায় হুট করে অতিথি চলে এলো, মানে আপনার খুব কাছের কেউ অথবা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই গেস্টকে এখন আপ্যায়ন করা নিজে রান্না করে আপনার কাছে কোনো ব্যাপার নাকি ব্যাপার না?
ব্যাপার অবশ্যই, কারণ 12টার দিকে তো কেউ প্রথমত আসবেই না, কারণ সবাই জানে আমি যখন বাসায় থাকি শুটিং বাইরে, তখন খুব আর্লি ঘুমিয়ে যাই, সো ডোরই ওপেন হবে না।
হ্যাঁ। হুম হ্যাঁ। <laughs>